শুভ সকাল বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি অনেক ভালো আছো, সুস্থ আছো, আর তোমাদের আশীর্বাদে আমরাও ভালো আছি। তো এই যে দেখো ওর বাবা বসে পড়েছে আজকে, মানে ভেলা তৈরি করবে। তো এই যে দেখো হয়েও গেছে তৈরি, তো কত সুন্দর লাগছে। আমরা এইভাবে দিয়ে কলার ভেলা তৈরি করে আমরা পুজো করি, মনসা পুজো করি। তো আমাদের প্রতিটা ঘরে ঘরে এই পুজো হয়।
এই দরজাটা খুলে দাও তো,
আবার লাগাবো?
লাগানো হবে না, একটু খুলে দাও, আজকে লাগা যাবে না, জায়গা নাই রে মা, কি করব, যেমন জায়গা তেমন হয়ে থাক। তো বন্ধুরা এদিকে সমস্ত জোগাড় করে নিচ্ছি, আর আমি আজকে উপবাস করব। তো এদিকে ফুল, আজকে সকালবেলা কি কাণ্ড হয়েছে, মানে একটু মানে কি বলবো, অন্ধকার থাকতে থাকতে তোলা হয়েছে, তো না হলে তোমাদের দেখাতাম যে কীরকম আমাদের এখানে ফুল তোলার জন্য। তো এখানে ফুল নিয়ে একদম প্রচুর টানাটানি। আমাদের গাছের এই পাড়াটা, সমস্ত পাড়াটা মানে আমাদের বাড়ির ফুল দিয়ে পুজো হয়, তো আমার বাড়ির ফুল দিয়ে পুজো হয়। তো সবাই আমার গাছ থেকে চুরি করে, কেউ আগে ওরাই মানে ওদেরই গাছ, সবাই তুলে তুলে নিয়ে চলে গেল। তো যাক, আমি এই যে লাস্টে এইগুলো ফুল তুললাম, আর ওর বাবা একটু তুলে নিয়ে আসলো এখান থেকে। তো এগুলো ফুলই হয়ে যাবে অনেক ফুল, তো সবাইকে দিলাম। আর একটা গাছে তো একটা ফুল নেই, এরকম অবস্থা, কে কার আগে তোলে। তো এদিকে ওর বাবা সমস্ত মনুষ টনুষ তৈরি করা হয়ে গেল আমাদের। আর এদিকে আমি গায়ে দেওয়া হয়ে গেল, গায়ে দেওয়া হয়েছে। আজকে গোয়ালে দুধ দিব না, তো সবাই নিয়ে যাবে দুধ, সবাই পুজো করবে, তো সবাইকে এক পোয়া এক পোয়া করে দেবো, আর আমি বাড়িতে রাখবো। মাকে একটু দুধ কলা দিব আজকে। ফলমূলগুলো ওর বাবা ধুয়ে নিয়ে আসে রেখে দিল এখানে। তো এইদিকে আমি আলপন দিয়ে দিচ্ছি, আলপনা এখন তো মনেই চাচ্ছে না যে একটু দিই ভালো করে, একটু কোনো রকম করে দিব। তো অতটা ভালো পারি না, একটু হালকা পাতলা একটু যা পারি, এই যে একটু কাজ পার হলেই যথেষ্ট।
তো এদিকে মানে ওর বাবার আমি দুজনে হাতে হাত লাগিয়ে একটু করে নিলাম কাজ, তারপরে আলপনা হয়ে গেল আমার। তো এদিকে আমি এখন পুজোতে বসে পড়েছি, মানে ঘরের পুজোটা আগে সেরে নেব, তারপরে মা মনসার পুজোটা করব। কেননা এদিকের পুজো সেরে তারপরে বাড়ির যেটুকু পুজো করে তারপরে এই পুজোটা করতে হয়। তো আমি ভোলানাথকে দুধ জল গঙ্গা জল সমস্ত ঢেলে দিচ্ছি। তো বাড়ির দুধ দিয়ে আমি মানে দিইনি, আমার শাশুড়িমা দিয়েছিল, আমি দিইনি, তো আজকে ভোলানাথকে দিয়ে দিলাম।
তো কাজল পারবে না, মা ওখানে কাজল দেখি।
তো এদিকে পুজো হয়ে যাচ্ছে আমার, আর এখন বসে পড়বো মনসা পূজা করতে। এদিকে ওর বাবা ধূপ ধরিয়ে দিল, আর আমি এখন মনসা পুজোটা স্বাস্থ্যভাবে সারিয়ে নিই। আর সবাই এসেছে প্রসাদ গ্রহণ করতে। তো এদিকে বাচ্চাগুলো এসে কীরকম অবস্থা করছে দেখো।
আমি না না খেয়ে আছি, আমি খাবো না। লোকেশ আমাকে
তো বিকেল না হতে হতে এমন মুষলধারে বৃষ্টি আর ঝড়, এত ঝড় এসেছিল না, প্রচুর ঝড়। তো ঝড় কেটে গিয়ে সঙ্গে সঙ্গে বৃষ্টি নামলো। তো প্রচুর বৃষ্টি, মানে কি বলবো, কয়েকদিন ধরে বৃষ্টি বন্ধ ছিল, এখন হঠাৎ করে আবার বৃষ্টি শুরু হয়ে গেল। মাটি কাদা মানে ক্যাচ ক্যাচ হয়ে গেছে সব কিছু। তো এই পুজোটাতে বৃষ্টি হয়েই থাকে। আর এদিকে ঘরবাড়িগুলো লেপাকোচা হয়েছে আজকে ভালোভাবে। তো উঠানটা আমি কত কষ্ট করে লেপাকোচা করলাম, তো কী বলবো ভিজে একদম শেষ হয়ে গেল আর ক্যাতক্যাতাও হয়ে গেল।
এই হাঁসটা গেল রে।
তো বন্ধুরা, কালকে ব্লগটা শেষ করতে পারিনি, আজকে পুজো শেষ, ওই জন্য আজকেই শেষ করব। তো এই যে আমি সকালবেলা উঠে বাসি কাজ সেরে এই যে বসে পড়েছি ফল কাটতে। তো ফল কেটে এখন ঠাকুরগুলো বের করে নিয়ে আসবো, আজকে হলো ভাসিয়ে দেবো। তো আমাদের তো হাঁস বলি হয়, তো এবার এখন হাঁস দেবো না, হাঁসটা হলো মানে পাঁচিলে রাখবো আর এই মাসেতেই দিয়ে দেবো, কেননা আমাদের হাঁসটা এখনও মানে বয়স হয়নি, এখনও তো একটু বয়স হলে দেবো। তো এই যে এখন তাড়াতাড়ি করে করছি, বেলা হয়ে গেছে অনেক। তো এদিকে আমরা সবাই মিলে জোগাড় করে নিলাম, মানে আমার ছেলে আর আমি আর ওর বাবা। তো দেখো আমি মাটিতেই বসে পড়েছি, মাটিতে বসে একদম প্রসাদ গ্রহণ করছি কচুর পাতার মধ্যে। তো এখানে কচুর পাতার মধ্যে দেওয়া হচ্ছে ফলমূল, আতপ চাল আর দিয়ে দিব চিনি। তো এরকম করে আমরা দিয়ে থাকি। তো এই যে ভাসিয়ে দিচ্ছে এখন, মানে আবার ওই সামনে বছর অনেক ভার হয়ে গেছে। আবার ঘটিগুলো তুলে নে, ঘটিগুলো তুলে নে, সাপগুলো ওখানে দেখ, ঘটিগুলো তুলে নে, বাড়িগুলো তুলে নে।
বাঁশের পাতাটা জলে দিয়ে দে, সাপগুলো ওখানে তো ফেলে দি। চ্যাংড়া নড়তে চড়তে 6 মাস ডুবে যাচ্ছে না, ওটা প্রদীপটা নেমে যাবে। হ্যাঁ, ওলা জলে দিয়ে দে, আস্তে করে ভাসে দে। খাওয়াগুলো থাক, প্রসাদগুলো থাক, ভাসে ডুবে যাচ্ছে কেন?
আরে ফলগুলো আছে না, ফলগুলোর জন্য তো
নে একটা ফল তুলে নে।
ফলগুলো তুলে দিতে হয়।
থাক, ফল শুধু থাক, ফলগুলো বের করে নিতে ফেলে দিতে পারলি হয়।
ফলগুলো বের করে নিতে হয়।